তাকবীর, আল্লাহু আকবার, আমিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, আমিরের আগমন, সমাবেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, সমাবেশের পক্ষ থেকে। সমবেত ভাই বন্ধুগণ, আমাদের মোহতারাম আমির এসেছেন, আমরা সকলেই স্বাগত জানাই। প্রিয় ভাইরা আমার, আমি কথা শেষ করে দিচ্ছি। আমাদের আমির এসেছেন, নেতৃবৃন্দ এসেছেন, বক্তব্য রাখবেন। যেই কথা বলছিলাম, পীর সাহেব চরমোনাইয়ের কর্মী বুক পেতে দিয়েছিলেন সেদিন, আমরাও বলে দিতে চাই, বাংলার জমিন থেকে সমস্ত ফ্যাসিস্ট, সমস্ত অন্যায় অবিচার না দূর হওয়া পর্যন্ত আমরা কারা কারা ময়দানে থাকবো ইনশাআল্লাহ। হাত উঁচু করে আমরা পীর সাহেব চরমোনাইকে দেখাই। ভাইয়েরা আমার, কাজে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের আমির এমন এক রাষ্ট্র গঠন করতে চায়, যেই রাষ্ট্রে নারীর অধিকার থাকবে, যেই রাষ্ট্রে অসহায়ের অধিকার থাকবে, যেই রাষ্ট্রে গরিবের অধিকার থাকবে, যেই রাষ্ট্রে সর্বশ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, সকলের মুখে হাসি থাকবে, এমন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের আমির নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমরা বলে দিতে চাই, আমাদের আমিরের সামনে আমরা থাকবো, পেছনে আমরা থাকবো, ডানে আমরা থাকবো, বামে আমরা থাকবো, মাঠ ছেড়ে যাব না, যাব না ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আমার এই লাইন বালা। সংগ্রামী সাথী।